Hello everyone, good morning. আমি মৌসুমি, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন ওদিকে যাব, ব্রাশ করব, একটু ফ্রেশ হব।
আরাম কি আরাম, এত আরাম কি আমার সহ্য হবে সেটাই ভাবছি। সকালে উঠেই বিছানায় বসেই সব খাবার পেয়ে যায়, বাইরেও বেড়াইনি কিছুই না। তা আজকে ফ্রেশ হওয়ার পর একটু বাইরের দিকে বেরিয়ে আসলাম, যেহেতু ঘরে একটু চা যায়নি তাই ভাবলাম যে মা কী করছে গিয়ে একটু দেখে আসি। তাই এসে দেখছিলাম যে মার এখনও কাজ কমপ্লিট হয়নি, গোয়ালের গোবর ফেলা এইগুলো বাকি আছে। তাই মা মার কাজ করছিল আর মাকে বলছিলাম, মা তোমার এখনও কাজ হয়নি, আমার হলে কখন হয়ে যায়, এরকম এরকম কথা বলছিলাম। তখন মা বলল, তোর কি এসব কাজ আছে? তাই তোর হবে, আমার কি একটা কাজ এটা ওটা করতেই হয়। এইসব গল্প করছিলাম মা মেয়ে দুজনেই, আর মা গল্পের সাথে সাথে কাজগুলোও সেরে নিচ্ছিলো। সেটাই ভাবছি যে এখানে এসে কত আরামে বসে বসে খাওয়া দাওয়া, আবার সেই বাড়িতে যাব, সেই সংসারের কাজ করতে হবে। কাজের তো শেষ নেই, যার যেরকম কাজ। বাড়িতে গিয়ে একটু যে বসে আরাম করে খাবো তার তো কোনো উপায় নেই, এটা ওটা লেগেই থাকে।
কোথায় রাখবা না রাখবা ওই জন্য তো।
তারপরে এই যে এদিকে দেখো গরুর ঘাস কেটে রেখেছে, এই ঘাসগুলো গরুতে খাবে, মাঠ থেকে নিয়ে এসেছিলো। ঘাসটা দেখে তারপরে ঘরে চলে এসেছিলাম। মাও মার সমস্ত কাজ সেরে আমাকে চা এনে দিল। আমি বসে বসে আরাম করে চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে মা জিজ্ঞাসা করলো যে ডিম সিদ্ধ খাবি? আমি আবার বললাম যে করে দিলেই খাবো। তাই ফ্রিজ থেকে ডিম বের করে নিয়ে চলে যাচ্ছিলো রান্নাঘরে। যেহেতু ফ্রিজটা এই ঘরেই থাকে তাই ডিমটা তো এই ঘরেই রাখতে হবে, রান্নাঘরে ফ্রিজ থাকে না যেহেতু। তাই ডিমের সাথে সাথে আর কিছু সবজিও বের করে নিচ্ছিলো সকালে রান্নার জন্য। আর বাবু এখনও ঘুমাচ্ছে, ওই ঘরে বোন আছে, তোমাদের দাদা ভাইও এখনও ঘুমিয়ে আছে। তা এখন এই যে মা গেল আর ডিম সিদ্ধ এখন গরম গরম ডিম সিদ্ধ নিয়ে হাজির হয়ে গেছে। আর আমি সাথে সাথেই একটা ডিম নিয়ে খেয়ে নিয়েছি, যেহেতু আমার একটু গরম গরমই ডিম সিদ্ধ খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। আর বাদ বাকি দুটো থাকলো তোমাদের দাদা ভাই আর বাবুর জন্য, ওরা যখন উঠবে তখন খাবে। আমি তো খেয়ে নিলাম আমারটা। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে কিছুক্ষণ পরে অন্য ভিডিওর।